ত্রিকোণমিতিক ৯.১ এর ১৯ নম্বর ম্যাথ। এখানে দেওয়া আছে root over one minus sine A by one plus sine A সমান সমান প্রমাণ করতে হবে sec A minus tan A। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান root one minus sine A by one plus sine A। আমরা আবার লিখতে পারি root one minus sine A by one plus sine A। উভয় পক্ষকে আমরা root one minus sine A দ্বারা গুণ করব। তাহলে one minus sine A by one minus sine A। তাহলে ওয়ান মাইনাস সাইন এ, এই পাশে আছে ওয়ান মাইনাস সাইন এ, অর্থাৎ আমরা লিখতে পারি যে root one minus sine A whole square by এখানে ওয়ান প্লাস সাইন এ এবং ওয়ান মাইনাস সাইন এ, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ এর উপর রুট। আমরা লিখতে পারি এখানে রুট ওভার আর স্কোয়ার কাটা গেলে one minus sine A by এখানে আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ রুট ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান আমরা জানি কস স্কোয়ার এ। তাহলে one minus sine A by root R square কাটা গেলে তাহলে কস এ। তাহলে আমরা লিখতে পারি one by cos A minus sine A by cos A। তাহলে ওয়ান মাইনাস কস এর সমান আমরা জানি sec A minus sine A by cos এর সমান আমরা লিখতে পারি tan এ। মূলত এটি আমাদের প্রমাণ। আমাদের প্রমাণ করতে বলছে sec A minus tan A। আমরা এখানে sec A minus tan A প্রমাণ করতে পারছি, সুতরাং এটাই প্রমাণ।